হ্যালো গাইজ, কিতা অবশ্য আশা করি সারা ভালো ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি এবং আজকে আই গেলাম চাপাতি বাগান।
আসসালামু আলাইকুম বিওয়াস, কিতা অবশ্য আসনি বালা। তো আজকে আইছি বুবরিঘাট দেখাইনি, বুবরিঘাটের নাজারাটা দেখো কেমন লাগে জানাইও চাই। সাইডও সাইড আপনার তোরে দেখাইমু অবশ্যই। তো সবার কেমন লাগে এই বুবরিঘাট বাগানটা সবে জানাইও। তো অনেক কষ্ট করিয়া এই ব্লগটা বানানি, কারণ অনেক ধূপ, খুব রোদ আর কি, বেতালা রোদ দেখতে পাত্রা, রোদের মাঝে ব্লগটা বানাইয়ার, কারণ বুবরিঘাটর রাস্তাঘাটও বেশ সুবিধার নাই, তার লাগিয়ে আটিয়া ব্লগটা বানাইতে হয়েছে। তার কারণে এই ব্লগটা বেশি বেশি করে শেয়ার করবাই, শেয়ার করিয়া অন্যজনরে দেখার সুযোগ করে দিবা, কারণ আজকে অনেক পরিশ্রম করছি বিওয়া সকল। তো এই বুবরিঘাটের চাপাতি বাগানটা কেমন লাগে কমেন্টের মাধ্যমে সবে জানাইও। আস্তা বাগান ঘুরছি আটি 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 আস্তা বাগান ঘুরছি। ও রোদির মাঝে ইটা সুন্দর নাজারা দেখিয়া জানে কয় না একবার উবাইবার, খালি জানে কয় আটিবার আর দেখবার। অত সুন্দর আর কিতা কইতাম। আমার লগে আসেন আমার বিলাল ভাই, তাইন আমার আজকে কইছেন চলো একবার বাগানটা দেখিয়া গিয়া, বহুত দিন হইছে বাগানটা দেখছি না, কারণ এই বাগানও আইলে খুব মজা লাগে এবং খুব সুন্দর লাগে। তো আমিও কইলাম, ফুট করে কইলাম তে চলো যাই গিয়া আজকে বুবরিঘাট বাগানটা দেখিয়া আই গিয়া। তো বিওয়া সকল আজকে আইছি বুবরিঘাট চাপাতি বাগানও আইয়া কিতা কইতাম আর কি, অত সুন্দর লাগছে খালি দেখিয়া আমার ইন্টারনেট যাইবার মনে হয় না, ইটা সুন্দর নাজারা দেখিয়া। বিওয়া সকল আপনাই তোরে দেখাইয়ার পিছনের ক্যামেরা দি আপনাই তোরে দেখাইয়ার এই বুবরিঘাট বাগানের নাজারাটা কেমন লাগে দেখো চাই। এই বুবরিঘাটের বাগানের এই নাজারাটা, এ সাইডে আছে খালি জমিন আর জমিন, মানুষের বাড়ি গড়াইন। আর আমার বন্ধুয়ে ও দেখায়নি বিলাল ভাইয়ে, তাইন খালি আসেন খালি ফটোশুট লোয়াত আর ভিডিও বানানিত। তো ইটা দেখিয়া আমি কইলাম আমারও তো বিয়া সকল আসেন, টান টান রে ওলা ভিডিও দেখাই কেমন লাগে আপনাইতে। তো বিয়া সকল ও দেখায়নি বিলাল ভাইয়ে তানোর গরম লাগছে, কিতা হইতাম অত গরম গরম লাগছে। আর তাই তেঁতুল গাছ এগুলো পাইলিছেন, তেঁতুল গাছ তেঁতুল গাছ পাইয়া তাইন কইন এক তিলনো রেস্ট লই।
আমি কিছু বাসন দিব।
আর বিলাল ভাইয়ে তোরা বাসন দিবা, এর আগে আপনাই তোরে দেখাইলাই ও সাইটে দি তোরা নাজারাটা দেখাইলাই, দেখরাইনি খালি জমিন আর জমিন, আর মানুষের বাড়ি গড়াইন আছে ও হসাইটে দি মানুষের বাড়ি গড়াইন আছে।
বাদে টাইম দিছে।
আর আমরা টিল্লার এক চান্দিত উঠিয়া বই রইছি।
তো বিলাল ভাইয়ে কিছু বক্তব্য তানোর রাখবা।
হ্যালো বন্ধু সকল, কিতা খবর সবর ভাই এনে হল বালা আসেন নি? আমার আদরের ভাই বন্ধুরা হল সারা মনে হয় বালা আছেন, আশা করছি আলহামদুলিল্লাহ আমিও বালা, সারাও বালা। তে আজকে লইয়া গেলাম আমার নাজিম ভাইরে, কইলাম চলো চাহপাতি বাগানে যাই গিয়া। সারা ভাই এনতে খালি কমেন্ট জানাইলে চাহপাতি বুবরিকের চাহপাতি বাগানটা তুমি দ্বারা তুমি তেন আমরা দেখাইলে না, ওই হিসাবে কইলাম তে এখন এক কাম করে চাহপাতি বাগান লইয়া আইও। চাহপাতি বাগানও আনিয়ে দেখলাম বিরাট বড় চাহপাতি বাগান এখান। এখন আরতে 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 এখানে কোনো কুল মিলে না, ও তার লাগে উঠে গেলাম আমরা টিল্লার উপরে। টিল্লার উপরে উঠলে মনে করলে সাইডে বাজু দেখাইলাম আপনার তো মিলিয়া ওকে তে আপনার হিন্তরে মনে করে দেখাইছো না, আমার নাজিম ভাই দেখাইছো নি কিছু ওলা কিছু ক্যামেরা করিয়া জুম করিয়া কিছু দেখা কোয়া, আর প্রিয় ভিউয়ার্স সকলেও দেখিয়া শান্তি হয়ে যাক, মনটা জয় করে আর বেশি বেশি করে শেয়ার করিয়া আর সারাই দেওয়ার সুযোগ করে দিবা, বুঝতেছো নি?
দেখাইছি দেখাইছি।
যাতে ভাইরাল হইয়া একবারে সারাই দেখিলিতাম ওই একটানে এটা তোর শেয়ার দিবা আর কমেন্টে জানাইবা আইলে কীরকম লাগছে চাহপাতি বাগানটা আর কীরকম সুন্দর লাগছে, মানে কমেন্টের মাধ্যমে আপনার তো মতামত তাড়াতাড়ি জানাইবা।
হ্যাঁ
কিন্তু আমরা ও দেখানে উঠলো ইয়ে গরম হইয়া গরমে শরীর গাম বাইয়া পড়ে, এর বাদেও আমরা আছি আপনার তোর ভিডিও দেখাইবার লাগিয়া, চাহপাতি বাগানটা দেখাইবার লাগিয়া আমরা অতখান কষ্ট করিয়া মেহনত করিয়া খালি আপনার তোর লাগে ভিউয়ার সকল আপনার তো যেটা মনে করে তা খরচ কোয়া। আর যদি শেয়ার যদি জিএসটি লাগাই দিয়ে তাহলে কমেন্ট
তো বিওয়া সকল অত গরম লাগছে আলি কিতা কইতাম, আখটা দেখলাম অন খাটল গাছে গো, বুঝছো নি? অন আইয়া খাটল গাছের তলে আইয়া অত আরাম লাগছে, অত মজার বাতাস লাগছে, অত ঠান্ডা লাগছে। কইলাম তে তোরা একতিল অন রেস্ট লই, ও তার লাগিয়া অন কত সময় বই থাকছি।
বই থাকছে
কইলাম তোরা রেস্ট লইয়া আমার বিওয়া সকলরে তোরা দেখাই। তো আমার বিলাল ভাইয়ে দেখায়নি, তাই ক্লান্ত হয়ে গেছেন আরতে আরতে আর ভিডিও করতে করতে। তাই কাপড় চোপড় খুলিয়া বডি বার করিয়া তাই বর্তমানে বই রইছেন, বইয়া খালি মোবাইল টিপাইতরা আর খালি ভিডিও দেখতরা।
কইতাম আর কিতা, আমার প্রিয় ভাই এনে হলে প্রিয় ভিউয়ার্স হলে ফলোয়ার্স হলে কমেন্ট করইন না, লাইক শেয়ার করইন না, জিএসটি মনে করে সরকারে লাগাই দিছে না ট্যাক্স লাগাই দিছে, তাও আল্লাহ জানো কইতাম পারি না কিতার লাগে। আমরা কত কষ্ট করে রোদের মাঝে আইয়া চাহপাতি বাগান আইয়া দিয়ার ভিডিও চাহপাতি বাগান দেখাইয়ার, তো সকাল সকাল উঠিও চাহ খাইতায়, সকাল সকাল উঠিও চাহ খাইতায়, ওটা দেখাই এর বাদেও দেখায়।
তো বিওয়াস, প্রিয় বিওয়াস, তো অত গরমের মাঝে আমরা ভিডিও করি আর আপনাই তো লাগিয়া, তো আপনাইতে প্লিজ একটা ভিডিওটা একটা লাইক দিয়া একটা শেয়ার করিয়া আমরা রে তুরা তুরা সাপোর্ট দিয়া যাইবেন, কারণ আমরা আরও নিত্য নতুন ভিডিও আপনাই তোরে আপলোড দিমু, দেখবা ভালো লাগবো। আমরা অনেক পরিশ্রম করি আর এই পরিশ্রমটা দেখরায়, তো সবে তুরা তুরা সাপোর্ট দিও প্লিজ, এটা অনুরোধ থাকলো আপনার তোর কাছে। তো আজকের ব্লগটা কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাইও। আর আজকের ব্লগটা এখানে এন্ড করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।